নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে পাখি একশো পাখি পালন করলে কতটা লাভ রয়েছে, কত টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে ইনকাম করা যায়, আর কত টাকা খাবার খরচ হয়, আর কতগুলি বাচ্চা বিক্রি করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, মাসে কতগুলি বাচ্চা পাওয়া যায়, সমস্ত অভিজ্ঞতা কিন্তু আমার এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যে যারা নেট, ইউটিউব অনেক কিছু থেকে রিসার্চ করে জানতে চান যে একশো পাখি পালন করলে, একশো বদ্রি পাখি পালন করলে কতগুলি বাচ্চা পাওয়া যাবে আর কত টাকা ইনকাম হবে, খাওয়া খরচ বাদ দিয়ে কত টাকা লাভ থাকবে। তো বন্ধুরা, সবার প্রথমে বলি যে অনেক বন্ধুরা উৎসাহ নিয়ে কিন্তু পাখি পালন করা শুরু করেন। তো অথচ অনেক বন্ধুরা শুরু করার সময় জানেন জানেন না যে কতগুলি পাখি পালন করলে কত কত টাকা ইনকাম হয়। আর এক বিশেষ করে একশো পাখির উপর একটা হিসাব নিলে খুবই ভালো হয়, কারণ একশো পাখিটা পালন করা অনেক বন্ধুদের পক্ষে সম্ভব, আর একশো পাখিটা পালন করাটা একটা কমন ব্যাপার মনে হয়। আর অনেক বন্ধুরা যারা ইনকাম করতে চান একটু আধটু, আর একশো পাখি পালন করাটা তাদের কাছে কোনো ব্যাপার নয়। প্রথমে ঘর তৈরি করতে হবে, ঘরে একটু খরচ খরচা হবে, তারপরে কিন্তু পাখি কিনতে হবে, পাখিরও একটা খরচ খরচা আছে, তারপরে দানা খাওয়াতে হবে, অ্যাডেল করাতে হবে। পাখি যদি অ্যাডেল কেনেন তাহলে তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, সেটা নিয়ে সমস্যা নেই। আর অ্যাডেল পাখি কেনার আগে একটা দেখে নেবেন যে বয়সটা কত বেশি হয়েছে না কম আছে। তো সমস্ত দেখে শুনে বন্ধুরা কিনবেন পাখি, আর পাখিগুলোকে নিয়ে এসে অ্যান্টিবায়োটিক ওষুধ দেবেন, তারপরে কিন্তু ফার্মে ব্রিডিংয়ে দেবেন। আর কৃমির ওষুধ, কৃমির কোর্স, এই সমস্ত জিনিস করিয়ে নেবেন, কৃমির ওষুধ খাওয়াইয়ে আর বন্ধুরা তারপরে ব্রিডিংয়ে দেবেন। তো বন্ধুরা বলি যে একশো পাখির ওপর একটা হিসাব চান অনেক বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই এরিয়ায়, পাথর প্রতিমা এরিয়ায় আমাদের এদিকে যে বদ্রি পাখির রেট চলছে, বদ্রি বা বাজরিগর যাই বলেন, এর যে রেট চলছে দুশো দশ কুড়ি তিরিশ এরকম করে চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। আর বিভিন্ন নদী এলাকার দিকে একটু দাম কম নেন ব্যবসায়ীরা, কারণ সেদিক থেকে ক্যারিং কস্টটা একটু বেশি পড়ে যায়, কারণ পাখিটা নিয়ে যেতে হয় কলকাতার দিকে, তার পাখিটাকে সংগ্রহ করার পরে তবে কিন্তু ক্যারিং কস্ট খরচা করে তারপরে কিন্তু ওনাদের নিয়ে যেতে হয়, তখন কিন্তু একটু দাম কম হয়। নদী এলাকাগুলো যেগুলো নৌকা চলাচল হয় আর খেয়া পেরোয় পেরিয়ে যেতে হয়, সে সমস্ত জায়গায় একটু বন্ধুরা দাম কম পান। কিন্তু অথচ নদীর এপাশে যারা কলকাতার লাইনটা ভালো, সেই সমস্ত লাইনে কিন্তু পাখির দামটা একটু বেশি থাকে। কলকাতার লাইনে ডাইরেক্ট গাড়ি যায় আর কোনো নৌকা পারাপারের ব্যাপার থাকে না, সে সমস্ত জায়গায় কিন্তু পাখির দামগুলো একটু বেশি পাওয়া যায়। বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আলোচনার বিষয় যে একশো বদ্রি পাখি পালন করলে আমার যেটা বাস্তব অভিজ্ঞতা, আমি নিজেই পাখি পালন করি আর পাখি পালনের একটা অভিজ্ঞতা রয়েছে, আর কতগুলো বাচ্চা পাওয়া যায় সেটা আপনাদের প্রথমে বলি।
বন্ধুরা, আপনাদের দেখতে হবে যে ভাঁড় প্রতি কিন্তু একটা করে বাচ্চা ধরতে হবে। একশো একশো পাখি মানে পঞ্চাশ জোড়া, পঞ্চাশ জোড়া মানে পঞ্চাশটা ভাঁড়। তো বন্ধুরা, আমি আপনাকে আরও দশটা এক্সট্রা পাখি বাচ্চা ধরে দিচ্ছি। ভাঁড় প্রতি একটা করে বাচ্চা গড়ে ধরতে বলেছি কেন? অনেক ভাঁড়ে ডিম থাকে, বাচ্চা থাকে না, অনেক ভাঁড়ে বাচ্চা থাকে, ডিম থাকে না, এরকম করে হয়। আর অনেক ভাঁড়ে কিন্তু ছোট বাচ্চা থাকে, আবার অনেক ভাঁড়ে বাচ্চা বড় হয়ে যায়। আগে পিছে করে একটা সময় আসে যে বাচ্চা এককালীন পরপর করে বের হতে থাকে। তো বন্ধুরা, সেই সময় কিন্তু আপনাদের একটা হিসাব থাকে যে বাচ্চা পঞ্চাশটা ভাঁড়ে পঞ্চাশটা থাকবে, মানে বার হবে, একটা করে মাথা পিছু ধরতে হবে গড়ে হিসাব। আর বাচ্চা যাই থাকুক না কেন, ভাঁড়ে ছোট বড় মিলিয়ে মিশে আছে, ডিম ডিম আছে, তো সেগুলো হিসাবে ধরলে হবে না। আমি গড়ে নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলছি যে মাথা পিছু ভাঁড় পিছু একটা করে বাচ্চা ধরতে হবে। আরও এক দশটা এক্সট্রা ধরে নিলাম। তো বন্ধুরা, পঞ্চাশ জোড়া মানে একশো পাখির ওপরে আপনি ষাটটা বাচ্চা ভালো বাচ্চা পেয়ে যাবেন। আর এই ষাটটা ভালো বাচ্চা বিক্রি করলে ধরুন কমপক্ষে দুশো দশ টাকা করে এই মুহূর্তে যে রেট চলছে, পরবর্তীকালে রেট বাড়তেও পারে কমতেও পারে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে হিসাব হলো যে দুশো দশ টাকা করে গ্রামাঞ্চল থেকে পাখি নিয়ে গিয়ে ওনারা মার্কেটে কিন্তু বেশি দামে বিক্রি করেন, তো ওনাদের আলাদা ব্যাপার রয়েছে। তো এই মুহূর্তে ওই দুশো দশ টাকার উপর হিসাব করে দাঁড়ালে আপনার কিন্তু ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মতো একটা হিসাব চলে আসে। তারপরে আপনার কিন্তু খাবার খরচ বাদ দিতে হয়। খাবার খরচ কিন্তু আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে চার হাজার টাকা খাবার বস্তা, পঞ্চাশ কিলো বস্তা, যেটা ডিলাক্সের দানা। পাখির বাচ্চা যে এই যে বদ্রি পাখি ভালো খায় আর ভালো থাকে, এই ডিলাক্সের দানা যেটা ফ্রেশ দানা, এই দানাটা খাওয়ালেই ফ্রেশ থাকে পাখিগুলো, খুব ভালো থাকে, পাখিদের পেট খারাপ হয় না। এই দানা খাইয়ে যে খরচটা পড়ে আমি সেটাই বললাম, ভালো উন্নত মানের খাবার ডিলাক্সের দানা, এটা খাইয়ে কিন্তু পাখিদের রাখতে পারেন, খুবই ভালো। এটার উপর খরচ ধরলে আপনারা কিন্তু একটা খরচ আমি অনেক ভিডিওতে বলতে থাকি যে একশো পাখির উপর এক কিলো দানা দিনে তো লাগবেই, তারপরে কিন্তু আপনাকে সেইভাবে ধরতে হবে।
একশো পাখি যদি দিনে এক কিলো খাবার খায়, আপনার কিন্তু তিরিশ দিনে তিরিশ কিলো লাগছে।
তারপরে কিন্তু আপনাকে দেখতে হবে যে এদের ভাঁড়ের মধ্যে কিন্তু বাচ্চা থাকে, বাচ্চার উপর একটা খাওয়া খরচ ধরতে হবে। তখন আরও কুড়ি কেজি খাবার কিন্তু আমি এক্সট্রা ধরে দিচ্ছি, কারণ বাচ্চাদেরকেও খাওয়াতে হয়। তাহলে কিন্তু আপনার মাসে এক বস্তা করে খাবার লাগবে। এক বস্তা খাবার পঞ্চাশ কেজি করে হয়, সেটার দাম এক এই মুহূর্তে দাঁড়িয়ে মিনিমাম চার হাজার টাকা করে চলছে। তারপরে বেশি হলে হতে পারে, অনেক জায়গায় বেশিও নিচ্ছে। তারপরে কিন্তু এর উপর হিসাব করে চললে কিন্তু আপনার পঞ্চাশ কেজি খাবারের খরচ ধরতে হবে, ধরলে কিন্তু তারপরে আপনার যে খরচ বাদ দিয়ে তারপরে আপনার লাভ থাকবে। ছ হাজার টাকা, ছ সাড়ে ছ হাজার টাকার মধ্যে আপনার চার এক বস্তা খাবারের দাম বাদ দিয়ে তারপরে কিন্তু ধরতে হবে মাসে, কিন্তু তারপরে ওইটাই লাভ থাকবে। যেটা এক বস্তা খাবার চার হাজার টাকা বাদ দিলেন, সাড়ে ছ হাজার টাকার মধ্যে যে টাকাটা বাঁচবে ওই টাকাটা কিন্তু আপনার লাভ থাকবে, যেটা হচ্ছে আড়াই হাজার টাকার মতো। আড়াই হাজার টাকার মতো আপনার কিন্তু লাভ থাকবে একশো পাখির উপর এই মুহূর্তে দাঁড়িয়ে। পাখির দাম অনুযায়ী, খাবারের দাম অনুযায়ী সেটা একটা হিসাব দিলাম বন্ধুরা। তো এটা কিন্তু বাস্তবের সঙ্গে মিলিয়ে নেবেন বন্ধুরা। এদের খাবার খরচটা একটু বেড়ে যাওয়ার জন্য পাখিতে একটু লাভ কম হচ্ছে এই মুহূর্তে। আবার কোনো কোনো জায়গায় পাখির যে খাবারটা, খাবারের দামটা একটু কমেও গেছে, পঁয়ত্রিশশো টাকা করেও নিচ্ছে। তো চার হাজার টাকা অনেক জায়গায়, বেশিরভাগ জায়গায় নিচ্ছে, আর অনেক জায়গায় এর বেশিও নিচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেট চলছে বন্ধুরা, সেই হিসাবে কিন্তু পাখিদের লাভ থাকে। কারেক্ট লাভ কিন্তু কোনো ভিডিওতে বলা যায় না, কারণ বাজার এই মুহূর্তে আপ ডাউন করে খুব, খাবারের দামটাও সেরকম আপ ডাউন করে প্রায় সময়, আর পাখির দাম অনুযায়ী কিন্তু লাভ থাকে। তো বন্ধুরা, আমি একটা মিনিমাম একটা সাপোজ হিসাব দিলাম, আপনারা এই হিসাবের সঙ্গে মিলিয়ে নিয়ে চলবেন, দেখবেন আপনাদের কিন্তু এইভাবেই লাভ হবে। আর আপনারা কিন্তু অনেক ভিডিওতে দেখেন লাভ বাড়িয়ে বাড়িয়ে বলা হয়, আর আপনারা সেই লোভের মারে কিন্তু অনেক লস করে বসেন বা অনেক বড় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তো বন্ধুরা, যেটা সঠিক অভিজ্ঞতা সেটার থেকে কিন্তু আমি বললাম, যেটা লাভ থাকবে খাবার খরচ বাদ দিয়ে, আর কতগুলি বাচ্চা কিন্তু পাবেন আপনি। আপনি মাথা ভাঁড় পিছু কিন্তু একটা করে বাচ্চা ধরতে হবে, ধরতে হবে আপনাকে গড়ে। তো কেন বললাম, কোনোটায় ডিম রয়েছে, কোনোটায় ছোটো বাচ্চা রয়েছে, সেইভাবে কিন্তু আপনাকে ধরতে হবে, তারপরে কিন্তু আপনাকে হিসাব করতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন।